আজ হিরোশিমা দিবস। 6ই আগস্ট 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তির পথে আমেরিকা জাপানের হিরোশিমা শহরে অমানবিক আণবিক বোমা বিস্ফোরণ ঘটায় এবং আণবিক বোমা বিস্ফোরণের ফলে হাজার হাজার মানুষের মৃত্যু হয় এবং শহরটি ধূলিসাৎ হয়ে যায়। 9ই আগস্ট আবার জাপানের আর একটি শহর নাগাসাকিতে আণবিক বোমা ফেলে ধ্বংসলীলা চালায় তারা। এই দুই বোমা বিস্ফোরণে তাৎক্ষণিক মৃত্যু ছাড়াও রেডিয়েশনে লক্ষ লক্ষ মানুষ আক্রান্ত হয়। মার্কিন সাম্রাজ্যবাদের মানব সভ্যতা বিরোধী এই জঘন্য হত্যাকাণ্ডের বিরুদ্ধে বিশ্বব্যাপী শুভবুদ্ধি সম্পন্ন শান্তিপ্রিয় মানুষ নিন্দায় ফেটে পড়ে। তখন থেকেই 6ই আগস্ট বিশ্বব্যাপী হিরোশিমা দিবস হিসেবে পালন করা হয়। এসইউসিআই এবছরও এই দিনটি মার্কিন সাম্রাজ্যবাদের মানব সভ্যতা ধ্বংসকারী এই অপরাধের বিরুদ্ধে এবং নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে হিরোশিমা দিবস হিসেবে পালন করে। বুধবার তারা বটতলায় একটি যুদ্ধবিরোধী ধর্ণা সংগঠিত করে। তারা দাবি তোলেন, বর্তমান বিশ্ব পরিস্থিতি ভারী ভয়ঙ্কর। মার্কিন সাম্রাজ্যবাদের নেতৃত্বে আজ বিশ্বব্যাপী যুদ্ধ উন্মাদনা চালিয়ে লক্ষ লক্ষ শিশু, মহিলা ও নিরীহ মানুষকে হত্যা করেছে। গাজা ভূখণ্ডে জিয়নবাদী ইসরায়েল মার্কিন সাম্রাজ্যবাদের মদতে হাজার হাজার মানুষকে হত্যা করেছে। সাম্রাজ্যবাদীদের সৃষ্ট গাজা ভূখণ্ডের অধিবাসীদের এই মর্মান্তিক দুর্দশার প্রতিবাদে এবং সাম্রাজ্যবাদীদের মানব সভ্যতা বিরোধী ঘৃণ্য চক্রান্তের বিরুদ্ধে ধিক্কার জানাতে ক্ষুব্ধ বিরোধী শান্তিপ্রিয় সকল জনসাধারণকে এগিয়ে আসার আহ্বান জানান। Bureau report, khabar Ananta Barta.